কথায় আছে, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। আমাদের প্রিয় যিশু গুরু, যিনি এ জগতে কারো বিচার করতে কিন্তু আসেননি, বরং এসেছেন পাপীকে ভালোবাসতে এবং পাপ থেকে মুক্ত করতে। আজকের মঙ্গল সমাচারে আমরা দেখতে পেয়েছি শাস্ত্রীরা ও ফরিসিরা যিশুর কাছে একজন ব্যভিচারিণী নারীকে এনেছেন তার বিচার করতে। তবে প্রশ্ন জাগতে পারে, শাস্ত্রী ও ফরিসিরা কেন যিশুর কাছে বিচার চাইতে এসেছেন? আসলে কি তাদের উদ্দেশ্য ভালো ছিল, নাকি কোনো মতলব রয়েছে? আসলে এই চিন্তা আমাদের মনে জাগতেই পারে, কারণ পবিত্র বাইবেলে বিভিন্ন সময় আমরা লক্ষ্য করেছি যে শাস্ত্রী ও ফরিসিরা যিশুর কাজে অসন্তুষ্ট এবং তারা যিশুর দোষ এবং তাকে অভিযুক্ত করার জন্য বিভিন্ন মতলব নিয়েই হাজির হয়েছেন। আজকের মঙ্গল সমাচারে শাস্ত্রী ও ফরিসিদের মতলবগুলো আসলে কি? যিশু যদি মেয়েটিকে পাথর ছুঁড়ে মেরে ফেলতে বলেন, তাহলে কিন্তু জনসাধারণের কাছে করুণাময় গুরু বলে তার যে সুনাম আছে তা আর থাকবে না। তাছাড়া রোমীয় শাসকদের কাছে তাকে রাজদ্রোহী বলে বলে অভিযুক্ত করা চলবে, যেহেতু শুধুমাত্র রোমীয় শাসকেরাই কাউকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে পারেন। এদিকে যিশু যদি মেয়েটিকে ছেড়ে দিতে বলেন, তাহলে তারা বলতে পারবে যে যিশু মোশির বিধান মানেন না, তিনি ব্যভিচারী নারীকে বা ব্যভিচারকে প্রশ্রয় দেন। আজকের মঙ্গল সমাচারে যিশুর আচরণ ও শিক্ষা একটু ভিন্নধর্মী। শাস্ত্রী ও ফরিসিরা চাচ্ছিলেন যে যিশু যেন তাদের ধর্মীয় আইন অনুযায়ী ব্যভিচার করে ধরা পড়া মহিলাকে শাস্তি দেন, কিন্তু যিশু যে প্রতিক্রিয়া দেখান তা নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করে। তোমাদের মধ্যে যে নিষ্পাপ, তিনিই প্রথমে ওকে পাথর ছুঁড়ে মারুক। এখানে যিশু দেখান যে কারো পাপের বিচার করার আগে নিজের দোষ ও পাপের দিকে তাকাতে হবে। যিশু মহিলাকে তার পাপের জন্য দোষী না করে ক্ষমা করেন। তিনি বলেন, আমিও তোমাকে দণ্ডিত করছি না। এর মধ্য দিয়ে যিশু দয়া ও ক্ষমার দৃষ্টান্ত রেখেছেন। মথি অনুসারে মঙ্গল সমাচারে ছয় অধ্যায় পনেরো পদে যিশু বলেছেন, তোমরা যদি পরস্পরকে ক্ষমা না করো, তাহলে তোমাদের পিতাও তোমাদের অপরাধ ক্ষমা করবেন না। তাই যিশু শিক্ষা দিচ্ছেন, পাপীদের প্রতি ক্ষমার ও দয়া প্রদর্শন করা খুবই খুবই গুরুত্বপূর্ণ।
এখন যাও, তবে আর কখনো পাপ করো না তুমি। এই কথার মধ্য দিয়ে যিশুর শিক্ষা হলো, একজন ব্যক্তি পাপ থেকে মুক্তি পেতে হলে শুধুমাত্র ক্ষমা পেতে পারে না, তাকে নতুনভাবে জীবন যাপন করতে হবে, অর্থাৎ পাপ থেকে বিরত থাকতে হবে। কারণ সত্যের পূর্ণ জ্ঞান লাভ করার পরেও আমরা যদি ইচ্ছা করে পাপ করতে থাকি, তাহলে তেমন কোনো বলিদান তো আর থাকে না যা নিবেদন করলে সেই পাপের প্রায়শ্চিত্ত হতে পারে। আজ যিশু নিজেই সামাজিক বিচার ব্যবস্থার প্রতি এক নতুন দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছেন। অন্যের বিচার করতে হলে অবশ্যই মনুষ্যত্ব, দয়া ও আন্তরিক ক্ষমা প্রয়োজন এবং আন্তরিক দৃষ্টিভঙ্গি অনুসরণ করলেই পাপীকে ক্ষমা করা সম্ভব হবে। তবে সেই ক্ষমা যেন তার জীবনে পরিবর্তন আনে। প্রিয়জনেরা, আর পাপ নয়, বরং অনুশোচনা ও পরিবর্তনই হোক মানুষের আসল পরিচয়। আমেন।